খুলনা বিশ্ববিদ্যালয়ে শহীদ মীর মুগ্ধ আন্তঃডিসিপ্লিন ফুটবল প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে বাংলা ডিসিপ্লিন। খুবি প্রতিনিধি একরামুল হক জানান, শুক্রবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের নির্মাণাধীন জয় বাংলা ভবনের সামনে মাঠে ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয়। ফাইনাল ম্যাচে গণিত ডিসিপ্লিনের ফুটবল দলকে 1-0 গোলে পরাজিত করে তারা। দলের পক্ষে একমাত্র গোলটি করে ম্যান অব the final নির্বাচিত হন বাংলা ডিসিপ্লিনের আসাদুজ্জামান। টুর্নামেন্ট সেরা ও টপ স্কোয়াড নির্বাচিত হন বাংলা ডিসিপ্লিনের সবুজ ইসলাম। সেরা গোলকিপার নির্বাচিত হন গণিত ডিসিপ্লিনের রাকিব হাসান। প্রমিজিং প্লেয়ার নির্বাচিত হন বাংলা ডিসিপ্লিনের সুজীব চাকমা। ফাইনাল খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার আপ দলের অধিনায়কের হাতে ট্রফি তুলে দেন বিশ্ববিদ্যালয়ের জরুরি প্রশাসনিক ও আর্থিক কার্যক্রম পরিচালনার দায়িত্বপ্রাপ্ত জ্যেষ্ঠ অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। এ সময় তিনি দুদলের খেলোয়াড়দের মেডেল পরিয়ে দেন এবং খেলোয়াড়দের ব্যক্তিগত পুরস্কার হস্তান্তর করেন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রফেসর ডক্টর মোহাম্মদ রেজাউল করিম বলেন, একাডেমিক কার্যক্রমের পাশাপাশি কো কারিকুলা এবং এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিসের মাধ্যমে খুলনা বিশ্ববিদ্যালয়ে প্রাণচাঞ্চল্য ফিরে এসেছে। সম্পূর্ণ নতুন মাত্রায় নতুন আঙ্গিকে শহীদ মীর মুগ্ধ আন্তঃডিসিপ্লিন ফুটবল প্রতিযোগিতা সম্পন্ন হয়েছে। এত বড় একটি আয়োজন সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয় শিক্ষার্থীরা কৃতিত্বের দাবি রাখে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত প্রফেসর ডক্টর এস.এম. মাহবুবুর রহমান ও ছাত্র বিষয়ক পরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাজমুস সাদাত।